বৈশাখ মাসের দুপুরবেলা এক পথিক যাচ্ছিল এক দূর গ্রামে। যেতে যেতে তার খুব তেষ্টা পায়।
সেই সকাল থেকে হাঁটছি, এখনো আরো কতটা পথ যেতে হবে। এদিকে খুব তেষ্টাও লেগেছে, কিন্তু পথে কাউকে দেখতে পাচ্ছি না যে একটু জলের সন্ধান চাইবো। আরে ওই তো একজন আসছে, যাই ওকেই বরং জিজ্ঞাসা করি। মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন?
এখন জলপাই কোথায় পাবেন? কাঁচা আমের সময় চান তো দিতে পারি।
না না, আমি জলপাই চাইছি না,
চাইছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন?
আপনি ভুল বুঝছেন, আমি জল চাইছিলাম।
জল চাইছেন তো জল বললেই হয়, জলপাই বলবার দরকার কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছও যা আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি চাল তার খোঁজ করেন?
আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে।
অন্যায় তো হয়েছেই। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জল চাইলেনই বা কেন? ঝুড়িতে করে কি জল নিয়ে যাওয়া যায়? লোকের সাথে কথা বলতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়।
ওহ, কি ঝামেলা! না যাই, ওই রকটাই বসে বরং একটু জিরোই। আহ, জায়গাটাই বেশ ছায়া আছে।
কে ও গোপলা নাকি?
আজ্ঞে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো কি হে, ওমকা ছেড়ে এখানে এসেছ জলের খোঁজ করতে? তা খোঁজ যখন করছো তখন বলি ঘুমরির জল খেয়েছ?
আজ্ঞে না।
এ কি, ঘুমরি আদত জলের জায়গা, সেখানকার জল ঠিক যেন চিনির পানা, কেওড়া দেওয়া শরবত। আমার বাবার বাড়ি ছিল ঘুমরিতে, তাই আমি জানি আর কি।
আপনার মামার বাড়ির জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই হলো।
যা হয় একটু জল তো তোমার গ্রামে বসেই খেতে পারো, তার জন্য পাঁচ ক্রোশ হেঁটে আসার দরকার কি? যত সব আজই খেতা।
না, বক বক করে মাথা ধরিয়ে দিল। উঠি এখান থেকে। আরে ওই গাছতলায় কে যেন আছে, যাই ওকেই বরং জিজ্ঞাসা করি।
হ্যাঁ ভাই, কোথায় একটু জল মিলবে বলতে পারেন?
এখানেই মিলবে, দাঁড়ান এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চাল তাল বল কল ফল কিংবা কাজল সজল উজ্জ্বল জল জল চঞ্চল, কি মিলছে না?
হ্যাঁ, খুব মিলছে। বাবা, এই যে আর এক পাগল, কেটে পড়ি।
আরো আছে, আখি জল ছল ছল, নদী জল কলকল। যা, কোথায় গেল? চলে গেল।
না, মনে হচ্ছে গ্রামে বোধহয় আর জল খেতে পারবো না।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্র জল লবণাক্ত, অতি বিস্বাদ।
যাই, ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করি। খোকা, ও খোকা।